হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর ভাবছো যে বৌদিটা এরকম কেন শুয়ে আছে, আবার বৌদির কি হলো? তো যাই হোক বন্ধুরা, যা রং খেলা হয়েছিল, রং খেলার পরে যেটা হয়েছে সেটা এই অবস্থা তোমাদের বৌদির। প্রচুর প্রচুর জ্বর হয়েছে। তো যাই হোক, গা হাত পা কাঁপছিল জ্বরে। সন্ধ্যাবেলা তো ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, অনেক এক গাদা ওষুধ দিয়েছে। এত দুর্বল লাগছিল, সব রকমের ওষুধ দিয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, প্লিজ বন্ধুরা ভিডিওটা মন দিয়ে দেখো। আর গা পুড়ে যাচ্ছিলো জ্বরে, প্রচুর গা হাত পা প্রচুর কাঁপছে। তারপরে আমার বর আমাকে আর হেঁচি দিচ্ছি, দেখো বন্ধুরা পুরো এত হেঁচি উঠছে, নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে, মাথা ভার হয়ে যাচ্ছে, আর গায়ে জ্বরে পুড়ে যাচ্ছে। তো আমার বর গায়ে হাত দিয়ে দেখলো যে গা পুড়ে যাচ্ছে, তারপর জল পট্টি এনে দিল। তো যাই হোক বন্ধুরা, জলপট্টি অনেকক্ষণই ধরে দিয়েছে। এবারে হালকা একটু গাটা হালকা হয়েছে একটুখানি। আমার কাঁদছিলাম, মাথা যন্ত্রণা করছিল আর বাথরুম পেয়েছে, তার মধ্যে আবার বদ হজম হয়ে গেছে গো বন্ধুরা। তোমাদের কাছে বৌদি কিছুই লোকায় না আর লোকাতে চাই না, আমি সব কিছুই তোমাদের কাছে শেয়ার করতে চাই বন্ধুরা। যাই হোক, তো ভীষণ পেটের ভিতরে পুটপাট পুটপাট করছে, আর ভাল লাগছে না, এত দুর্বল লাগছে সে কি বলবো, আর টুলে পড়ে যাচ্ছি মনে হচ্ছে, আমি নিজের পায়ে নিজে যেন দাঁড়াতে পারছি না। তো যাই হোক, আমার বোন বর আমাকে বাথরুমে নিয়ে গেছে, বাথরুম থেকে আবার নিয়ে এলো, ধরে দাঁড়িয়েছিল বাথরুমের মধ্যে বন্ধুরা। সেসব আর কি বলবো বন্ধুরা, এত কষ্ট হয় দুদিন ছাড়া ছাড়া তোমাদের এই বৌদির, আমার আর ভালো লাগছে না। তো যাই হোক, আমার বর আমাকে অনেক করে গো বন্ধুরা, অনেক হেল্প করে, অনেক করে, অনেক করে গো বন্ধুরা। যাই হোক, রাত্রবেলা তো কি বমিও হয়েছিল, তারপরে খেতে তো হবেই কিছু। তারপরে চলে এলাম আটা মেখে একটু রুটি করব। একটু হালকা লাগছিল গাটা, একটুখানি জ্বরটা ছেড়ে গেছিলো যেই জলপট্টি দেওয়ার পর, তারপর চলে এলাম। আর আমার বর বারবার করে বলছে যে চল, তোকে করতে হবে না, আমি করে দেবো ক্ষণে। কিন্তু আমি বললাম না, তোমাকে করতে হবে না, আমি করবো ক্ষণে। আমি সত্যি কথা বলতে যতটা পারি, যতক্ষণ পারি আমি নিজে করার চেষ্টা করি সব কাজ, আমি আমার বরকে দিয়ে করাতে চাই না। তাছাড়াও আমি না আমার বরের কাজ আমি হোক যার কাজ হোক অতটা আমি পছন্দও করি না, আমি নিজে কষ্ট করে করে করার চেষ্টা করি গো বন্ধুরা। যাই হোক, আমি সিদ্ধ ভাত খাবো তাও নিজে রান্না করে খাই। তো যাই হোক, এবারে আমার বর আমাকে অনেক কষ্টে উঠিয়ে দিল, বললো তুই গিয়ে শো, আমি রুটিটা করে নিচ্ছি। তো যাই হোক, আমার আর ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, এডিট করছি তো তখনও যেন খুব কষ্ট হচ্ছে।
তারপরে গ্যাসটা জ্বালিয়ে নিল, গ্যাসটা জ্বালিয়ে নিয়ে তারপরে রুটিগুলো ভাজতে শুরু করে দিল আমার বর। আর কী আর বলবো বলো তো বন্ধুরা, তো আমার বর বলছে যে যতক্ষণ পারি আমি বাড়িতে আছি ততক্ষণ তো করি, আমি বাড়িতে যখন থাকবো না তখন তুই নিজে নিজে করে নিবি। তো তাই বলেছে, বলছে বারবার করে, কেননা সবসময় আমি একা ঘরে থাকি তো যতটা পারি মানে চেষ্টা করি নিজে নিজের কাজ করার মানে। তো আমার বর রুটি করা হয়ে গেছিলো, রুটি করে নিয়ে চলে এসেছে দুটো রুটি। আর এটা হলো ইসের তরকারি, কী বলো তো বন্ধুরা, মোচার তরকারি। তো কী আর বলবো বন্ধুরা, আমার খেতে ইচ্ছা করছিল না গো বন্ধুরা, আর কোনো খাবারের আমি টেস্ট পাচ্ছি না, আমার এত খারাপ লাগছে, মানে কী খাচ্ছি, থোর খাচ্ছি না ঘাস খাচ্ছি না গাছের পাতা চিবোচ্ছি, আমি নিজেই বুঝতে পারছি না, এত কষ্ট হচ্ছে, মানে খাবারের কোনো টেস্ট পাচ্ছি না আমি। নাক তো পুরো বন্ধ হয়ে গেছে, নাকে কোনো ঘ্রাণ, কোনো ঘ্রাণ পাচ্ছি না আমি, নিজের গায়ের গন্ধ কী মানে কীভাবে তোমাদের বলবো আমি আর বুঝতে পারছি না, কোনো গন্ধ বিশেষ কিছুই পাচ্ছি না, কোনো রকম খাচ্ছি, মনে হয় যেন ওই খড় ফড় চিবাচ্ছি এরকম একটা কিছু মনে হয়, কিন্তু খেয়ে তো ওষুধ খেতে হবে, তাই জন্যে যাই হোক। এবারে আবার একটা পাছুতে ইঞ্জেকশন দিয়েছে গো বন্ধুরা, কেননা ডাক্তারের কাছে যখন সন্ধ্যাবেলা গেলাম মানে গ্যাসের কারণে দিয়েছে। আর তারপর আমার বর বললো আমি বিছানা করে দিচ্ছি, আর আমার মাথা যন্ত্রণা করছিলো, আমি চুপ করে বসে আছি। আর বসে আছি তখন আমার বর বিছানাটা সুন্দর করে গুছিয়ে করে দিচ্ছে। বাড়ি থাকলে করে, আমাকে অনেক হেল্প করে দেয় গো বন্ধুরা, রাত্রেবেলাও করে অনেক অনেক, রাত্রেবেলাও জেগেছে আমার জন্য, জেগে জেগে অনেক বাথরুমে নিয়ে যাওয়া। একদিন তো কেসে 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 কী বমি আর গ্যাস আমাকে করেছে, অনেক করেছে। তো যাই হোক সুন্দর করে বিছানা করে দিয়েছে। এবার বললো যে চল এবার বিছানায় চল। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এবারে ভাবছি ওষুধপালাগুলো খেয়ে নেব বন্ধুরা, আর তারপরে বেশি রাত করব না, তাড়াতাড়ি শুয়ে পড়বো গো বন্ধুরা। সারা দিন রাত জ্বরে জ্বরে মানে এত কষ্ট পাচ্ছি, মানে উ আ উহ আহ করে করেই মানে কাটাতে হলো, মানে ঘুমাতে আর পারছি না। রাত্রেবেলাও ওই করেছি, সারাদিন ওই করেছি। তো যাই হোক, আমার বরকে আমার বরকে দিয়ে আমার খাটানোর কোনো ইচ্ছে ছিল না, আমার কোনো মানে আমি বরকে যত পারি বলি না তোমাকে কিছু করতে হবে না, আমি নিজেই করে নিই আমার নিজের কাজ। যখন বাড়িতে থাকে তখনই একটু করে দেয়, তাছাড়া তো করতে পারে না, সবসময় আমি একাই থাকি আর নিজের কাজ নিজেই করি। তো যাই হোক জল দিল, ওষুধ দিল, আর এই যে আমাকে এক গাদা ওষুধ দিয়েছে।
তিন রকমের ওষুধ সকাল থেকে খেয়েছি, রাত্রবেলার ওষুধ এইগুলো বন্ধুরা। রাত্রেবেলা একটা ট্যাব বড়ি খেতে হয় আর এই ভিটামিনটা খেতে হয়, মানে রক্তের জন্য। এই ওষুধটা তোমরা জানো কি না জানি না, আমার গায়ে এক ফোঁটা রক্ত নেই। তোমাদের আগের ভিডিওতে দেখালাম, চোখ ফোক দাঁত ফাতগুলো পুরো সাদা হয়ে গেছে, মাড়ি ফাড়িগুলো গো বন্ধুরা। তার জন্য এই ওষুধটা দিয়েছে রক্ত বাড়ানোর জন্য বন্ধুরা। আর কুলেখাড়াও আমার বর নিয়ে আসছে, সেটাও খাই সিদ্ধ করে করে। আর তারপরে দেখো বন্ধুরা, মুখের রং পর্যন্ত এখনও ভালো করে ওঠেনি, কী করে উঠবে? তারপর তো জ্বরে পড়েছি আমি, যে আমি যে ঠিক করে চান করবো, আমি চানটুকু পর্যন্ত করতে পারছি না গো বন্ধুরা। এত কষ্ট হচ্ছে এই গরমে, আমি আর পারছি না, আমি আর নিতে পারছি না গো বন্ধুরা, আর পারছি না। তার মধ্যে আমি তোমাদেরকে ভালোবাসি। আর নাকের ড্রপ দিলাম, মাথা যন্ত্রণার মলম দিলাম, তোমরা দেখতেই পেলে। নাকে তো কোনো ঘ্রাণ বলতে কিছু পাচ্ছি না, নাক ফাক সব বন্ধ হয়ে গেছে, লক হয়ে রয়েছে। তো যাই হোক, তাও যথেষ্ট চেষ্টা করি তোমাদের কাছে সব কিছু তুলে ধরার। বৌদিটা তোমাদের কাছে কিচ্ছু লুকাবে না গো বন্ধুরা, তার জন্যেই আমি তোমাদেরকে ভীষণ ভালোবাসি, আর সোশ্যাল মিডিয়াকেও ভালোবাসি ভীষণ, আর ভিডিও বানাতে আরও ভালোবাসি বন্ধুরা। যখনই আমি সুযোগ পাই তখনই আমি ভিডিও বানাই, শুধু তোমাদের জন্য। তো যাই হোক, আমার বর সুন্দর করে বিছানা ফিছানা সব করে দিয়েছে, তারপরে আমি শুয়ে পড়েছি। ওষুধপালা সব কিছুই খাওয়া কমপ্লিট। আর বেশি বড় বানাবো না ভিডিওটা, এখানেই শেষ করব বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ গরমে অস্থির হয়ে এরকম করে।